হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব সম্প্রতি অতি আলোচিত একটি বিষয় নিয়ে, আর সেটি হচ্ছে মীর মুগ্ধর মৃত্যু নিয়ে। অর্থাৎ অনেকেই প্রশ্ন তুলেছে মীর মুগ্ধ হয়তো মারা যায়নি। এর পিছনে মূল কারণটা বা মূল যুক্তিটা তারা দেখাচ্ছে, মুগ্ধের কবরে কেউ তো ফুল দিতে যায়নি বা মুগ্ধের কবর কেউ জিয়ারত করতে যায়নি। তাছাড়া মুগ্ধের পরিবার তার তার হারানোর জন্য বা তার মৃত্যুর জন্য কোনো মামলাও করেনি। তো এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি আলোচিত হচ্ছে এই বিষয়টি। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রশ্নটি উঠেছে এটা নিয়ে, সেটা হচ্ছে মীর মুগ্ধকে কেউ কি মৃত অবস্থায় দেখেছেন? মীর মুগ্ধের লাশ কি কেউ দেখেছেন? মুগ্ধের কবর কি কেউ জিয়ারত করেছেন বা কেউ তার কবর রাত রাত জিয়ারত করেছেন? এমন কোনো ছবি বা ভিডিও দেখেছেন? তারপরে লিখেছে মুগ্ধের মৃত্যুতে তার পরিবার কোনো মামলা করলো না। অর্থাৎ যারা বলছে যে মুগ্ধ মারা যায়নি তাদের অভিযোগটা হচ্ছে এগুলা, যে মুগ্ধের মৃত্যুতে তার পরিবার কোনো মামলা করলো না, তার মৃতদেহ কোথায় বা কোন হাসপাতালে ছিল, মুগ্ধের ময়নাতদন্ত রিপোর্টটা কোথায়, মুগ্ধ মিছিলের মাঝখানে ছিল, পানি দিচ্ছিলেন, তাই না? মিছিলের মাঝে অন্য কাউকে না স্পর্শ করে দূর থেকে শুধুমাত্র নির্দিষ্ট কাউকে গুলি করা সম্ভব? আর যদি স্নাইপ করতে হলে এত মানুষের মাঝ থেকে ক্রমাগত চলমান একজনকে স্নাইপ করার ক্ষমতা পৃথিবীর সব থেকে সফল পেশাদার ও কিংবদন্তি মিস্টার জ্যাকেলের পক্ষেও অসম্ভব। তো এটাই তাদের প্রশ্ন যে এছাড়া স্নিগ্ধ ও মুগ্ধ যমজ ভাই, তাদের কোন ছবিতে কোনো ছবিতে একসাথে দেখা যায়নি বা কোনো ছবি নেই, কেউ দেখাতে পারবেন না বলে মনে হয় না। মুগ্ধের ভাই স্নিগ্ধ এগুলো তো সবাই বলছে, কিন্তু স্নিগ্ধের আগের কোনো ফেসবুক আইডিই নেই। আসলে মুগ্ধ বা স্নিগ্ধ নামে কোনো যমজ ভাইই ছিল না, স্নিগ্ধই মুগ্ধ, মুগ্ধই স্নিগ্ধ। তো আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু এই যেই লেখাটা, এই লেখাটাই মূলত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো এই বিষয়টা হয়তো কেউ একজন এই বিষয়টি প্রথমে লিখেছে, তারপরে কিন্তু এই নিয়ে অনেক গুঞ্জন উঠেছে। তো আসলে বাংলাদেশে কিন্তু এই যে বিষয়গুলো, বাংলাদেশে এই যে গুজবের যে বিষয়গুলো আছে, এবং বাংলাদেশে আসলে সব কিছু সম্ভব। একটা মৃত মানুষকে জীবিত বানানো সম্ভব বা জীবিত মানুষকেও মৃত বানিয়ে ফেলা সম্ভব। এবং আমরা যে কোন পর্যায়ে চলে গেছি এই প্রোপাগান্ডা নিয়ে, এটা অনেকটা আমরা শিল্পের পর্যায়ে নিয়ে গেছি। তো আসলেই মীর মুগ্ধ মারা গেছে কিনা বা তার মৃত্যু হয়েছে এরকম নিশ্চয়তা আসলে কী আছে, কি প্রমাণ আছে? স্নিগ্ধ এবং মুগ্ধ তারা যে তারা যে দুই ভাই বা স্নিগ্ধই মুগ্ধ না, অর্থাৎ যেটা সবার অভিযোগ সেটা হচ্ছে মুগ্ধ নামে আসলে কারো কোনো অস্তিত্বই নেই, বরং স্নিগ্ধ যে তার যমজ ভাই হিসেবে যে স্নিগ্ধ পরিচিত, সেই স্নিগ্ধই হচ্ছে মুগ্ধ, এটাই কিন্তু সবার অভিযোগ। এবং সবাই কিন্তু এটাও প্রশ্ন করেছে যে কেন মামলা হয়নি, কেন হচ্ছে যে দুই ভাইয়ের কোনো ছবি নেই বা দুই ভাইয়ের ফেসবুক আইডিটাও তো ভিন্ন হওয়ার কথা। আসলে এই বিষয়গুলো কিন্তু আপনারা পর্যালোচনা করলেই আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটার কিন্তু উত্তর পাবেন। এবং মীর মুগ্ধের যে মামলাটা করেনি এটাও ঠিক আছে, এবং তাদের কবর, তার কবরে জিয়ারত করার কোনো খুব একটা ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাইনি, বা সবাই কিন্তু অ্যাটেনশন দিচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে আবু সাইদ। অর্থাৎ প্রত্যেকের যারা যারা এই এই আন্দোলনের সুবিধাভোগী এবং সুবিধা নিয়েছেন তাদের প্রত্যেকেরই কিন্তু প্রথম টার্গেট হচ্ছে যে আবু সাইদের কবরে যাওয়া, এবং তারা মূলত মোটামুটি ওটাকেই টার্গেট করে। কিন্তু মুগ্ধের বিষয়টা কিন্তু তারা আবু সাইদের তুলনায় গৌণ, যার কারণে আবু সাইদ প্রাধান্য পায়, মুগ্ধ প্রাধান্য পায় না। কিন্তু বিভিন্ন প্রমাণ রয়েছে এই সমস্ত বিষয়ের রয়েছে, যেমন হচ্ছে আবু মুগ্ধ ছিল হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের বিবিএ করেছে সম্ভবত, খুলনা বিশ্ববিদ্যালয় থেকে সে অনার্স শেষ করে, তারপর হচ্ছে বিওপি, যেটা Bangladesh University of Professional, B U P থেকে সে ওই সময় মাস্টার্স করতেছিল, এবং তার পকেটে দেখবেন, তার কাছেও দেখবেন যে বিওপির এই আইডি কার্ডটা ছিল। তো এখানে প্রকৃত সত্য তথ্য হচ্ছে মীর মুগ্ধ এবং স্নিগ্ধ তারা হচ্ছে দুই ভাই, এবং তাদের অসংখ্য ভিডিও রয়েছে, তাদের অসংখ্য ছবি রয়েছে, এবং তাদের আলাদা আলাদা ফেসবুক আইডি, তাদের ফেসবুক আইডি একই না। এবং সবচেয়ে বড় যে সত্য বিষয় হচ্ছে তার কবরও রয়েছে এবং তার মৃত্যু হয়েছে যে লাশেরও ভিডিও আছে, ছবি আছে। অর্থাৎ আসলে মানুষের মৃত্যু নিয়ে আমরা গুজব না ছড়াই। এবং এটা ঠিক যে আমরা ইতিমধ্যে অনেকেই দেখছি, অনেকেই আগে মারা গেছে বলে প্রচার হয়েছে, কিন্তু আমরা দেখছি যে না, আসলে ওরা মারা যায়নি। আবার এখন শুনলাম যে আগে মারা গেছে, এখন অনেকে আবার নাকি ফেরতও আসতেছে, জীবিত হিসেবে পরিচয় দিচ্ছে। তো এই সমস্ত কারণে কিন্তু এই বিষয়টা কিন্তু ঘটেছে যে মীর মুগ্ধের যে মৃত্যুর যে নিয়ে যে গুজবটা, হঠাৎ করে যে গুজবটা এবং এত বেশি ভাইরাল যে সবাই আসলে এই বিষয়টি নিয়ে আগ্রহ যে এটা কি, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা দুই ভাই এবং তাদের সব রকমের ডকুমেন্টস ডকুমেন্টস আছে, তাদের সব ছবি আছে, তাদের আলাদা আইডি আছে। এবং মুগ্ধ তো খুলনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া একটা স্টুডেন্ট এবং সে মারা গেছে। তো এটা আসলে সেটা গুজব রাখার বা গোপন রাখার কিছু নেই এখানে। তাছাড়া মুগ্ধের বাড়িতে হচ্ছে সাবেক শিক্ষামন্ত্রী যে নওফেল, তিনিও মুগ্ধের বাড়িতে গেছেন, সহমর্মিতা জানিয়েছেন, এবং সেটা কিন্তু সেই আঠারো জুলাইয়ের ঘটনা, আওয়ামী লীগ শাসনামল থেকে। তো এই ধরনের একটা ফেক কিছু হচ্ছে যে তারা হচ্ছে যে আওয়ামী লীগের শাসনামলে করবে, তা এটা কোনোদিনই সম্ভব না। তাছাড়া প্রকৃত তথ্য হচ্ছে এটা যে এটা যেই একটা তুলছে, একটা গুজব তুলছে, এবং প্রত্যেকে কিন্তু ওই যে চিলে কান নিচে কানের পেছনে দৌড়ানোর মতো আমাদের অবস্থা হয়েছে এটা। তো এই ধরনের প্রপাগান্ডাগুলো হচ্ছে বাংলাদেশে আসলে একটা গুজবের দেশ বলা যায়। এখানে সত্যি কথার চাইতে গুজবটা খুব ভালো চলে, যার কারণে হচ্ছে বাংলাদেশের এই ধরনের অবস্থা। বাংলাদেশের আজকে দেখা যাচ্ছে যে মিডিয়ার প্রতিও মানুষের হচ্ছে যে একটা বিশ্বাস কমে গেছে। এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে গুজবগুলো ছড়াচ্ছে এবং অনেকেই আমি দেখলাম যে অনেকেই তার বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা হচ্ছে যে এই বিষয়টা ছড়ানোর চেষ্টা করছে যে না, মুগ্ধই হচ্ছে স্নিগ্ধ এবং হচ্ছে তার লাশ নেই, তার কোনো মৃত্যুর বিষয়টা নেই। আসলে এই বিষয়টা সম্পূর্ণই গুজব। তো এটা আমিও ভাবলাম যে আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে হচ্ছে যে বিষয়টি নিয়ে একটা ভিডিও বানিয়ে, কারণ এটা অতি খুবই ভাইরাল হচ্ছে বর্তমানে। তো এটার আসলে সব কিছুই আছে, অর্থাৎ সে মুগ্ধ গুলিতে মৃত্যুবরণ করেছে, তার দুই ভাইয়ের ছোটোকাল থেকে সমস্ত ছবি আছে এবং তাদের ভিডিও আছে, তাদের হচ্ছে তার কবরও রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে যে সব কিছু হচ্ছে আছে। মাঝখান থেকে হচ্ছে এই মুগ্ধকে নিয়ে এই ধরনের একটি নোংরা গুজব বলবো এটাকে আমি, একটা নোংরা গুজব উঠেছে। তো আমরা আসলে এই বিষয়টি নিয়ে যে যেই দলই সমর্থন করুক, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামায়াত করুক বা অন্য অন্য পার্টি করুক, আমরা মিথ্যা থেকে বিরত থাকি এবং মৃত মানুষের প্রতি সম্মান জানাই। মৃত মানুষকে নিয়ে আমরা আসলে এই ধরনের নোংরা রাজনীতি যেন আমরা কেউ না করি। তো এই কথা বলে আজকে ভিডিওটি শেষ করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এই মীর মুগ্ধ সম্পর্কে আপনার কি ধারণা সেটাও কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশের এই ধরনের গুজবগুলোকে আসলে কিভাবে প্রতিহত করা যায় এবং এই গুজবগুলো প্রতিহত করতে কিন্তু আমাদের সবার ভূমিকা রাখতে হবে, তো এই বিষয়েও কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।